আজকে ক্রাইমের যে সত্যি ঘটনাটা করছি সেটা মহারাষ্ট্রের মুম্বাইয়ের থানে শহরের একটা ঘটনা। থানেতে এক ভদ্রলোক, বয়স পঁয়ত্রিশ বছর, নাম অর্পিত, একজন রাজস্থানের বাসিন্দা। খুব অল্প বয়সে থানেতে এসে একটা কাপড় দোকানে কাজ করত। তবে বর্তমানে তিনি থানে মার্কেটেই একটা ছোট কাপড়ের দোকানের মালিক হয়েছেন। বিয়ে করেছেন রাজস্থানেরই তার বাড়ির এলাকার একটা মেয়ে। তাদের একটা লাভ ম্যারেজ হয়েছিল পাঁচ বছর আগে। তার স্ত্রীর নাম লতা। বর্তমানে এই স্বামী স্ত্রীর একটা ছেলে যার বয়স তিন বছর, নাম হর্ষ। তাদের একটা সুখের সংসার। দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের আগের কথা। দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের তেইশ তারিখে এমন কিছু একটা ঘটনা ঘটে যায়, তারপর থেকে তাদের জীবনটা একদম পাল্টে যায়। কি ছিল সেই ঘটনাটা, সেটাই আমি এখন বলব। প্রত্যেক দিনের মতো সেদিনও সকালবেলায় অর্পিত নিজের টিফিন নিয়ে নিজের দোকানের উদ্দেশ্যে বেরিয়ে যায়। কিন্তু যখন সে দোকানের উদ্দেশ্যে বেরোচ্ছিল, তার স্ত্রী লতা তাকে বারবার মনে করিয়ে দেয় যে অনেক দিন বাইরে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, আজকে বিকেলবেলায় একটা মুভি দেখব, বাইরে খাবার খাবো, একটু শপিং করব, বাচ্চার জন্য কিছু জিনিসপত্র কেনার দরকার আছে, একসাথে সারা বিকেল কাটাবো, তুমি কিন্তু সময় মতো চলে আসবে। চারটের সময় তাকে টাইম দেওয়া হয় যেন সে চারটের মধ্যে চলে আসে। অর্পিত বলে না, এবারে কিন্তু সে মিস করবে না, যতই জরুরি কাজ থাক সে কিন্তু চলে আসবে। ইতিমধ্যেই সকাল থেকে তিনবার লতা তাকে কল করে ফেলেছে যে তুমি তোমার দোকান থেকে বেরিয়েছো কিনা। আবারও বিকেল বেলায় সাড়ে তিনটের সময় লতার ফোন থেকে একটা কল আসছে দেখেই অর্পিত দোকান থেকে বেরিয়ে পড়ে। আর নিজের দোকানের যে কর্মচারী ছিল যার নাম প্রকাশ, তাকে বলে দোকানটা ঠিক মতো খেয়াল রাখতে। সে বলে ঠিক আছে, সে সামলে নেবে। প্রকাশ কিন্তু তার দোকানের খুব পুরনো কর্মচারী, যখন থেকেই সে দোকানটা শুরু করেছিল তখন থেকেই প্রকাশ তার দোকানে কাজ করে। বছর পঁচিশের একজন যুবক। প্রকাশের খুড়তুতো ছোট ভাই দিলীপ, যার বয়স তেইশ বছর, সেও ওই দোকানেই কাজ করে। ছোট্ট দোকান, মাত্র দুজন কর্মচারী রয়েছে তার, একজন প্রকাশ, অন্যজন দিলীপ।
ঘটনার দিন ছোট ভাই দিলীপ ছুটিতে ছিল, সেই জন্য প্রকাশকে দোকানটা সামলাতে হবে বলে অর্পিত বেরিয়ে পড়ে। স্ত্রীর ফোন থেকে কল আসছিল, সে কল রিসিভ করার আগেই দোকান ছেড়ে বাইরে বেরিয়ে যায়, তারপরে কলটা রিসিভ করে। সে যখন হ্যালো বলে, অপর প্রান্ত থেকে তার স্ত্রী লতার আওয়াজ না পেয়ে অন্য কোনো একটা পুরুষের কণ্ঠস্বর পেয়ে সে একটু অবাক হয়ে যায়, সে দাঁড়িয়ে যায়। সে বলে, হ্যালো, কে তুমি? অপর প্রান্ত থেকে তাকে জানানো হয় যে তোমার স্ত্রী অসুস্থ, অজ্ঞান হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে তুমি তাড়াতাড়ি বাড়িতে যাও, না হলে হয়তো তোমার স্ত্রী মারা যাবে। এই কথাটা থেকেও আরো একটা ভয়ঙ্কর কথা যেটা সেই ফোন কলের মানুষটা অর্পিতকে জানিয়েছিল, সেটা হচ্ছে তোমার ছেলে আমার কাছে রয়েছে, ছেলেকে যদি সুরক্ষিত ফেরত চাও তাহলে দশ লাখ টাকার ব্যবস্থা করো। এই কথা বলেই তার স্ত্রীর নম্বর থেকে যে কলটা এসেছিল সেই কলটা কেটে যায়। অর্পিত ঘাবড়ে যায়, বুঝতে পারছিল না যে ইমিডিয়েটলি সে কি করবে। সে তাড়াতাড়ি নিজের একজন প্রতিবেশী যে তার ঠিক সামনের ফ্ল্যাটেই থাকতো সেখানে কল করে। সেই মহিলাকে কল করে বলে যে আমার স্ত্রী নাকি খুব অসুস্থ, প্লিজ আপনি একটু আমার বাড়িতে যান, গিয়ে দেখে আসুন আমার স্ত্রী আর আমার বাচ্চা ঠিকঠাক আছে কিনা। ভদ্র মহিলাকে বলেন যে ফোনটা প্লিজ ছাড়বেন না, আপনি আপনি আমার বাড়িতে একটু যান। ভদ্র মহিলা একটু ভয়ে ভয়ে তার ফ্ল্যাটের দিকে এগিয়ে যায়, দেখে ফ্ল্যাটের দরজা খোলা রয়েছে। সে অর্পিতকে ব্যাপারটা জানায়। তারপরে যখন ফ্ল্যাটের ভেতরে যায়, দেখে ফ্ল্যাটের মেঝেতে পড়ে রয়েছে অর্পিতের স্ত্রী লতার প্রাণহীন দেহ। এটা অর্পিতকে জানানো হয় ফোন কলে। অর্পিত তাড়াতাড়ি নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে অর্পিত তাড়াতাড়ি বাড়ির দিকে এগিয়ে আসে। অন্যদিকে সেই প্রতিবেশী মহিলা জোর জোর চিৎকার করতে শুরু করলে আশেপাশের ফ্ল্যাটগুলোর সব লোকজন সেখানে এসে জড়ো হয়। সবার মনে একটাই প্রশ্ন, মহিলার প্রাণহীন রক্তাক্ত দেহ মেঝেতে পড়ে রয়েছে, তবে মহিলার যে তিন বছরের বাচ্চা হর্ষ, সে কোথায় গেল? সবাই সব ঘরে গিয়ে আলমারির ভেতরে, খাটের তলায়, সব জায়গায় সেই বাচ্চাটাকে খুঁজতে থাকে। সেই বাচ্চাটাকে কোথাও পাওয়া যায় না। স্টেশনে খবর দেওয়া হয়। পুলিশ আসার পরে সব এলাকা খোঁজ করে দেখা হয়। থেকে দুঃখের যে বিষয়টা ছিল, ওই যে সোসাইটিতে ফ্ল্যাটটা একটা middle class, lower middle class লোকেদের সোসাইটি, খুব ধনী লোকেদের বা হাই ক্লাস লোকেদের বসবাস সেখানে ছিল। পুরো সোসাইটিতে মাত্র একজন সিকিউরিটি গার্ড, কে ভেতরে আসছে কে বেরিয়ে যাচ্ছে সেই ব্যাপারটা দেখার জন্য বা সেটা যে লেখালেখির ব্যাপার সেটাও ছিল না। রেজিস্টারের কোনো ব্যবস্থা ছিল না, ইচ্ছামতো লোকজন সেখানে আবার বেরিয়ে চলে যেত। আর একজন সিকিউরিটি গার্ড, সিকিউরিটির কাজটা যেমন তার ঘাড়ে রয়েছে, সেই সঙ্গে কোথাও কোনো ফ্ল্যাটে কোনো অসুবিধা হয়তো কারেন্টের বা জলের কিছু হলে তারই ডাক পড়তো, তাকে ছুটে সেখানে চলে যেতে হতো। তখন কিন্তু সিকিউরিটি ব্যাপারটা দেখার আর কেউ থাকতো না। এটাও যেমন একটা ব্যাপার, সেই সঙ্গে ওই সোসাইটিতে কোনো সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা ছিল না, যার জন্য পুলিশের হাত একদম শূন্য। পুলিশ চেয়েও কিছুই বুঝতে পারছিল না যে কে বাইরে থেকে এসে হঠাৎ করে বিকেল বেলায় আড়াইটে থেকে সাড়ে তিনটের মধ্যে এই ঘটনা ঘটিয়ে চলে গেছে। কারণ অর্পিতকে অর্পিতের স্ত্রী লতা বিকেলবেলায় আড়াইটের সময় একবার কল করেছিল, তখন লতা একদম সুস্থ। লতা বাইরে আজকে বিকেলে বেড়াতে যেতে হবে এই বলে নিজের হাজবেন্ডকে তাগাদা দিয়েছিল। যাই হোক, হাজবেন্ড খুব দুঃখিত, স্ত্রী মারা গেছে, তার বডিটা পুলিশ ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দেয়। সেই সঙ্গে বাচ্চাটাকে খোঁজার খুব চেষ্টা করা হচ্ছিল। অর্পিত কোনোভাবেই চাইছিল না যে তার স্ত্রী যেমন তার কাছ থেকে হারিয়ে গেছে অকারণে, তার কোনো শত্রু নেই, সে কারোর সাথে মেশেই না, শুধু নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে। তার স্ত্রীর সাথে তার সাথে কার এত শত্রুতা, বা সে প্রচুর সম্পত্তির মালিকও নয়, সে তার কাছে তার বাচ্চাকে নিয়ে চলে গিয়ে যা র্যানসাম চাওয়া হবে সে ব্যবস্থা করতে পারবে। দশ লাখ টাকা চেয়েছিল কিডন্যাপার, তার কাছে সেই মুহূর্তে দশ লাখ টাকা ছিল না। কিডন্যাপার কোনো কথা শোনেনি, রেখে দিয়েছিল। পুলিশ যখন অর্পিতের বাড়িতেই আছে, আবারও সেই কিডন্যাপারের কল আসে। পুলিশ আগে থেকেই অর্পিতকে বলে দিয়েছিল, যখন কিডন্যাপার কল করবে আপনি কথা একটু বেশি বলার চেষ্টা করবেন, তাহলে আমরা তার লোকেশনটা বুঝতে পারব। অর্পিত সেটাই করার চেষ্টা করে। অর্পিত বারবার রিকোয়েস্ট করছিল কিডন্যাপারকে যে কে তুমি, কোনো শত্রুতা নেই আমার তোমার সাথে, তুমি আমার স্ত্রীকে এইভাবে শেষ করলে কেন, আমার বাচ্চা খুব ছোট, তার সাথে কোনো খারাপ কাজ করো না, আমি যেভাবেই হোক টাকা জোগাড় করার ব্যবস্থা করছি, তবে এই মুহূর্তে আমার কাছে দশ লাখ টাকা নেই। কিডন্যাপার বলে, ওসব আমি কিচ্ছু জানি না, দশ লাখ টাকা দিতেই হবে, তুমি টাকার ব্যবস্থা করো, আমি আবারও কিছুক্ষণ পরে কল করব। কিডন্যাপার এই কথাগুলো মৃতা লতার ফোন থেকেই বলছিল। কথা বলা মাত্রই সে আবারও ফোন সুইচ অফ করে দেয়। তার লোকেশন ট্রেস করার পরে পুলিশ বুঝতে পারে বিক্রোলি নামের একটা রেল স্টেশন থেকে কথাগুলো বলা হচ্ছে। এক ঘন্টা পরে কিডন্যাপার আবারও কল করে, এবারেও কিন্তু সেই সেম কথা বলে, ছেলেকে সুরক্ষিত যদি চাও তাহলে দশ লাখ টাকা এক্ষুনি ব্যবস্থা করো। এবারে কল করেছিল ভানুপুর নামের একটা রেলওয়ে স্টেশন। পুলিশ এবার বুঝতে পারে কিডন্যাপার বারবার নিজের লোকেশন চেঞ্জ করছিল। সে কথা বলেই ফোন সুইচ অফ করে নিজের কাছে রেখে ট্রেন ধরে আবার অন্য কোথাও চলে যাচ্ছিল, সেখান থেকে কল করছিল। এইভাবেই তৃতীয়বার সে আরও একটা রেল স্টেশন এরিয়া থেকে কল করে। যখন কল করে পুলিশ কিন্তু এবার তার আওয়াজে বুঝতে পারছিল যে এক্স্যাক্ট রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে কিন্তু সে কথা বলছে না, কারণ হইচই বা ট্রেনের আওয়াজ কিছুই ছিল না। সে স্টেশন থেকে কিছুটা দূরে স্টেশন এরিয়া থেকে কথা বলছিল, এই জন্য তার কথাগুলো শুনতে কোনো অসুবিধা হচ্ছিল না। পুলিশ কিন্তু আবার যখন থার্ড টাইম কল আসে তার আগেই অর্পিতকে শিখিয়ে দিয়েছিল যে এবার আপনি কিডন্যাপারকে বলুন যে আমি টাকা রেডি করে ফেলেছি। অর্পিত ঠিক সেইভাবেই কিডন্যাপারকে বলে যে তার টাকা রেডি হয়ে গেছে, কোথায় দিতে হবে। এবার রাত আটটার সময় স্থানীয় একটা মন্দিরে পেছন দিকের একটা সিঁড়ি, অন্ধকার একটা জায়গা, ওইখানে টাকাটা রেখে দিতে বলে। অর্পিত বলে আমি ঠিক টাইমে পৌঁছে যাব, তবে আমার বাচ্চাকে তুমি সঙ্গে নিয়ে। কিডন্যাপার বলে যে না, বাচ্চা তুমি দু ঘন্টা পরে পাবে, ওই কৃষ্ণ মন্দিরের ওই জায়গাটাতেই পাবে, তবে আগে আমি টাকা পাবো, তারপর তুমি বাচ্চা পাবে। তাতেই রাজি হয়ে যায় অর্পিত, কারণ পুলিশ টিম তাকে সেটাই করতে বলেছে। যথারীতি টাইমলি একটা ব্যাগ নিয়ে, তাতে টাকা নয় কিছু কাগজের টুকরো নিয়ে সোজা অর্পিত চলে যায় সেই কৃষ্ণ মন্দিরের কাছে। রাত আটটার সময় সেই নির্জন অন্ধকার সিঁড়িতে সে টাকার ব্যাগটা রেখে দেয়। তারপরে পুলিশ যেমন তাকে বুঝিয়েছিল, এদিকে পুলিশ টিম সবাই কিন্তু নর্মাল ড্রেসে, কেউ পুলিশের পোশাকে ছিল না, সবাই আশেপাশে মন্দিরে, মন্দিরের এলাকাতে ছড়িয়ে দাঁড়িয়েছিল। ঠিক রাত্রেবেলায় আটটার সময় একজন যুবক মাথায় গামছা ঢাকা দিয়ে সেই এলাকায় ঘোরাফেরা করছিল। পুলিশ কিন্তু নজর, একটু সন্দেহ হচ্ছিল যে হয়তো এই যুবকই কিডন্যাপার। সে ওই ব্যাগের কাছে যাচ্ছিল, পুলিশ নজর রাখছিল। হঠাৎ করে সে ব্যাগের কাছে যায়, ব্যাগটা তুলে নেয়। সঙ্গে সঙ্গে কয়েকজন পুলিশ এসে তাকে অ্যারেস্ট অ্যারেস্ট করার পর তাকে জিজ্ঞেস করা হয় যে বাচ্চাটা কোথায়। এবার তার মুখ থেকে ওই গামছা সরিয়ে যখন দেখানো হয় অর্পিতকে, অর্পিত কিন্তু দেখা মাত্রই চিনতে পারে যে ছেলেটা ছিল সেটা তার দোকানের কর্মচারী প্রকাশের যে খুড়তুতো ভাই দিলীপ, যার বয়স ছিল তেইশ, যে নতুন কাজে যোগদান করেছিল কয়েক মাস আগে, এটা সেই দিলীপ। প্রকাশকে অর্পিত খুব বিশ্বাস করত। প্রকাশের ভাই দিলীপ, এই জন্য তিনি দিলীপকেও বিশ্বাস করতেন। দিলীপ যে এই ধরনের ঘটনা ঘটাতে পারে তিনি কখনো ভাবতেও পারেননি। প্রকাশ যখন ব্যাপারটা জানতে পারে সেও ভেঙে পড়ে, সেও নিজের মালিকের পায়ে ধরে ক্ষমা চাইতে শুরু করে। তারপরে তার জিজ্ঞাসাবাদ হয়, সঙ্গে অর্পিত আর অর্পিতের যে কর্মচারী প্রকাশ তার জিজ্ঞাসাবাদ। প্রথমেই দিলীপকে পুলিশ জানতে চায় যে বাচ্চাটা কোথায় আছে। দিলীপ পুলিশ টিমকে একটা বাড়িতে নিয়ে যায়। সেখানে গিয়ে নক করলেই সেই বাড়িতে একজন ভদ্রলোক দরজা খুলে দেয়। পুলিশ টিম ভেতরে গেলেই সেখানে ছোট্ট হর্ষ অনেক খেলনা নিয়ে আরো একটা বাচ্চার সাথে এমনটা দেখতে পাওয়া যায়। সেই ভদ্রলোক পুলিশকে দেখে একটু অবাক হয়ে গেছিল। তারপর যখন তাকে জিজ্ঞেস করা হয় যে এই বাচ্চাটা হর্ষ এখানে কিভাবে এলো, পুলিশ টিম প্রথমে মনে করেছিল যে লোকটার বাড়িতে হর্ষ খেলা করছে হয়তো সেও এই কিডন্যাপিং এর ব্যাপারে জড়িয়ে রয়েছে দিলীপের সাথে। পরে ভালোভাবে জিজ্ঞাসাবাদের পর বোঝা যায় তো ওই ভদ্রলোক দিলীপের একজন পরিচিত লোক, তারও বাড়িতে একটা বাচ্চা রয়েছে হর্ষের বয়সী। হর্ষকে কিডন্যাপ করার পর দিলীপ নিজের বন্ধুর বাড়িতে হর্ষকে রেখে দিয়েছে। বলেছিল এটা আমার মালিকের ছেলে, মালিকের দোকানে আগুন লেগে গেছে, দোকানের সব মাল পুড়ে গেছে, সেই ব্যাপারটা দেখে আমার মালিকের হার্ট অ্যাটাক হয়ে গেছে। মালিক এখন হসপিটালে, মালিকের যে স্ত্রী লতা সেও হসপিটালে রয়েছে, কারণ তার হাজবেন্ড অসুস্থ। হসপিটালে বাচ্চাদের প্রবেশ নিষেধ, সেই জন্য এই ছোট্ট হর্ষকে ভেতরে রাখা সম্ভব নয় তার মায়ের কাছে। এই জন্য আমার উপর দায়িত্ব হর্ষকে দেখা। হর্ষকে আমি তোমাদের বাড়িতে সুরক্ষিত ভালোভাবে রেখো, খাওয়া দাওয়া করিও, আমি কয়েক ঘন্টা পরে যখন ব্যাপারটা একটু স্টেবল হয়ে যাবে আমি এই বাচ্চাটাকে এসে নিয়ে যাব।
আর সে বলে, যেহেতু দোকানে আগুন লেগে গেছে, দোকানে যে জিনিসপত্রগুলো ঠিক আছে, সুরক্ষিত আছে, সেগুলোকে সেফ জায়গায় সরাতে হবে। সেই জন্য আমি আর আমার দাদা প্রকাশ দুজনেই আজ খুব ব্যস্ত আছি, একটু পরে এসে বাচ্চাকে নিয়ে যাব। কিন্তু বেশ কিছু ঘন্টা কেটে গেলেও যখন বাচ্চাকে নিতে আসেনি অর্পিত, যাদের বাড়িতে রেখে গেছিল বাচ্চাটাকে, তারা একটু চিন্তায় পড়েছিল, ঝামেলায়ও পড়েছিল, কারণ হর্ষ নিজের মাকে না দেখতে পেয়ে তারা বারবার কল করছিল দিলীপকে। দিলীপের সাথে কথা হচ্ছিল না, কারণ দিলীপ সকাল থেকেই নিজের ফোনটা সুইচ অফ করে রেখেছিল। প্রকাশ বলেছিল দিলীপ দুদিনের ছুটি নিয়েছিল আর এই ঘটনা ঘটিয়েছে। প্রকাশ আরও একটা ব্যাপার বলেছিল যে আমরা মাঝে মাঝে কখনো দিওয়ালির দিন বা কখনো কোনো পুজো থাকলে মালিক অর্পিতের বাড়িতে যেতাম। অর্পিতের স্ত্রী আমাদেরকে খুব আদর যত্ন করে প্রসাদ বা অন্যান্য খাবার খাওয়াতো। যাওয়া মাত্রই চা বা কোল্ড ড্রিঙ্ক যেটাই দিত, সেটা নিজে হাতে এসে হাসি মুখে আমাদেরকে দিত। আমাদেরকে যেহেতু আমরা তার দোকানের কর্মচারী, সে খুব সম্মান করত। আমার ছোট ভাই প্রথমবার যখন মালিকের বাড়িতে গেছিল, প্রথমবার এসেই সে বলেছিল মালিকের স্ত্রী খুব সুন্দরী, তার খুব ভালো লেগেছে। তো আমি বলেছিলাম মালিক মানে আমাদের ভগবান, তার স্ত্রী আমাদের ভাবি হয়, ভাবি মায়ের সমান, ভাবির নামে একটাও খারাপ কথা বলবি না। তারপর থেকে আমার ভাই আর আমাকে কিছু বলেনি, তবে তার মনে মনে যে এত খারাপ একটা ব্যাপার ছিল ভাবির জন্য, সেটা আমি কখনোই বুঝতে পারিনি। তারপর থেকেই মাঝে মাঝেই দিলীপ সুযোগ খুঁজতো লতার বাড়িতে যাওয়া। কখনো সে বাজার নিয়ে যেত, কখনো বা হর্ষকে ঘোরাবার নাম করে তাদের বাড়ি যেত। ঘটনার দিনও সে সকালবেলায় মালকিনের বাড়িতে গেছে। যাওয়ার পরে ভেতরে সে নিজের প্রেমের প্রস্তাব তাকে দিয়েছে। এই কথাটাতে অর্পিতের স্ত্রী লতা রেগে গেছিল, রেগে এক থাপ্পড় দিয়েছিল দিলীপের গালে। দিলীপ আরো রেগে গেছে। এই জন্য দিলীপ কিচেন থেকে একটা সবজি কাটার নিজের মালকিনকে শেষ করে ফেলেছে। তখন তার মনে হয়েছিল আর তো সে কাজ করবে না এই মালিকের দোকানে, কাজটা ছেড়ে চলে যাওয়ার আগে যদি ইনকাম করে নেওয়া যায় তাহলে মন্দ হয় না।
সে মাঝে মাঝেই লতার বাড়িতে আসতো। লতা তার সাথে হেসে কথা বললে তার মনে হতো যেমন সে অর্পিতের স্ত্রীকে পছন্দ করছে, অর্পিতের স্ত্রীও তাকে খুব পছন্দ করছে। হেসে বিভিন্ন রকম খাবার খেতে দিচ্ছে বা এলেই চা দিচ্ছে। এই যে ভুল বোঝাবুঝি আর এই যে এক সন্তানের মায়ের সাথে হঠাৎ করে দিলীপের প্রেম হয়ে যাওয়া, এই ঘটনা থেকেই ঘটে গেছে এত বড় একটা ঘটনা। তেইশ বছর বয়সী অর্পিতের দোকানের কর্মচারী দিলীপকে পুলিশ অ্যারেস্ট করে। এখন দিলীপ পুলিশ কাস্টাডিতেই রয়েছে।